আসসালামু আলাইকুম। নাটোরের লালপুরে আদিবাসী পঞ্চম শ্রেণীর শিশু শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদে ও ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন। মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। নাটোরের লালপুরে আদিবাসী সম্প্রদায়ের পঞ্চম শ্রেণীর শিশু শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদে ও ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে জাতীয় আদিবাসী পরিষদ সহ আদিবাসীদের বিভিন্ন সংগঠন। আজ শনিবার বেলা 12টার দিকে শহরের কানাইখালী এলাকায় এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় আদিবাসী পরিষদ নাটোর জেলা শাখার সভাপতি নরেশ চন্দ্র উরাও, প্রদীপ লাখরা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি খগেন্দ্র নাথ রায় সহ বিভিন্ন এনজিও মানব অধিকার নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত 13 জানুয়ারি ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসী সম্প্রদায় পঞ্চম শ্রেণীর এক শিশু শিক্ষার্থী উপজেলার ডহর শৈলা গ্রামের একটি ভুট্টা ক্ষেতের পাশ থেকে ঘাস কাটছিল। এ সময় একই এলাকার শহীদুল ইসলামের বখাটে ছেলে শাহিন হোসেন ওই শিক্ষার্থীকে জোর করে ভুট্টা খেতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এ সময় তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে বখাটে শাহিন হোসেন পালিয়ে যায়। পরে স্থানীয়রা মেয়েটিকে উদ্ধার করে এবং জরুরি সেবায় 999 নম্বরে কল করে। এই ঘটনায় বিগ টিমের বাবা বাদী হয়ে গত মঙ্গলবার রাতে লালপুর থানার শাহিন হোসেনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেন। মামলা দায়ের পর পুলিশ শাহিন হোসেনকে গ্রেফতার করে এবং আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.